1873 সালের ব্রিটিশ শাসনাধীন বাংলা। একদিকে যেরকম বিজ্ঞান, শিল্প, সংস্কৃতি, সাহিত্য সবকিছুর এক নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, অন্যদিকে সমাজের গায়ে গেঁথে বসে আছে শত সহস্র বছরের পুরনো কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং ক্ষমতার অপব্যবহার। এই দুই দ্বন্দ্বের মাঝে জন্ম নেয় এমন এক মর্মস্পর্শী ঘটনা যা গোটা বাংলা তো বটেই, এমনকি ব্রিটিশ প্রশাসনকেও নাড়িয়ে দিয়েছিল। এটি কেবল একটি হত্যা মামলা ছিল না, এটি ছিল ধর্ম, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, অপমান এগুলির এক জটিল সমীকরণ। লোকে যাকে জানে এলোকেশী হত্যা মামলা নামে, বা লোকমুখে যেটি তারকেশ্বর কেলেঙ্কারি নামেও পরিচিত। হুগলি জেলার এক শান্ত গ্রাম কুমরুল, আর সেই গ্রামেরই একজন সাধারণ মেয়ে এলোকেশী। তার জীবন এবং তার গল্প প্রশ্ন তোলে যে একজন নারী কিভাবে সমাজের রীতিনীতির জালে জড়িয়ে তার নিজের প্রাণ হারায়। একজন স্বামী কতটা অপমানিত হলে তার নিজের ভালোবাসার স্ত্রীকে নিজের হাতে খুন করতে বাধ্য হয়, আর ধর্মের নামে চলা ক্ষমতার দাপট ঠিক কতটা নিচে নামতে পারে। আসুন আজ আমরা সেই বিভীষিকাময় ইতিহাসে ডুব দিই, যা আজকের সমাজেও অত্যন্ত প্রাসঙ্গিক। এই গল্পের শুরু কুমরুল গ্রামে, যেটি একটি খুব সাধারণ গ্রাম। এই গ্রামের মানুষের জীবন চলত কৃষি এবং ধর্মের উপর ভিত্তি করে। এই গ্রামেরই এক গৃহবধূ ছিলেন এলোকেশী, 16 বছর বয়সী, সদ্য বিবাহিতা। তার স্বামীর নাম নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সরকারি চাকরি করতেন, কলকাতার ছাপাখানায় তিনি কাজ করতেন। স্বামীর কাজের সূত্রে এলোকেশী গ্রামে তার মা বাবার কাছে থাকতেন এবং তার স্বামী মাঝে মধ্যে দু একবার বাড়িতে আসতেন। তাদের দাম্পত্য ছিল ভালোবাসাপূর্ণ এবং সহজ সরল। নবীনচন্দ্রের কলকাতার আয় দিয়ে তাদের জীবন চলত। কিন্তু নিয়তি তাদের জন্য এক ভিন্ন চিত্রনাট্য তৈরি করেছিল, আর সেই চিত্রনাট্যের মূল খলনায়ক ছিলেন তারকেশ্বরের প্রধান মহান্ত মাধবচন্দ্র গিরি। তারকেশ্বর শিব মন্দির তখন শুধুমাত্র একটি উপাসনালয় ছিল না, এটি ছিল বিশাল সম্পত্তি এবং ক্ষমতার কেন্দ্রবিন্দু। মহান্ত মাধবচন্দ্র গিরি ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। শুধুমাত্র তিনি পুরোহিতই ছিলেন না, গ্রামের জমি জমা এবং সমস্ত কিছুর দায়িত্বেও তিনি ছিলেন। গ্রামবাসীরা তাকে ভয় পেত, শ্রদ্ধা করত এবং তার আদেশ ছিল অলঙ্ঘনীয়। এমন সময় এলোকেশীর শ্বশুরবাড়ির লোকজন এবং তার সৎ মা বাবা চাইছিলেন যে এলোকেশীর একটি সন্তান হোক, এবং তখনকারের দিনে সন্তানের জন্য দেবদেবী বা সাধু সন্ন্যাসীদের কাছে ধর্ণা দেওয়া একটা খুব সাধারণ ব্যাপার ছিল। এই সুযোগটাকেই কাজে লাগান লোভী এবং ক্ষমতালোভী মহান্ত। এলোকেশীর সৎ মা বাবা তাকে মহান্তর কাছে নিয়ে যান।
অলৌকিক ঔষধ লাভের আশায় এবং সন্তান লাভের উদ্দেশ্যে। কিন্তু মহান্তর উদ্দেশ্য ছিল ভিন্ন। তিনি তার ক্ষমতা এবং প্রভাব খাটিয়ে এলোকেশীর সাথে একটি অনৈতিক সম্পর্ক স্থাপন করেন। কিন্তু এই সত্য গোপন থাকেনি। গ্রামের বহু লোকজন, এমনকি এলোকেশীর সৎ মা বাবাও এই গোপন সত্যটি জেনে যান। কিন্তু তারা মহান্তর কাছ থেকে পাওয়া আর্থিক সুবিধে এবং মহান্তর ভয়ে সবকিছু মুখ বুজে সহ্য করছিলেন। এলোকেশী আর মহান্তর সম্পর্ক ক্রমে আরও গভীর হতে শুরু করে। এটাও শোনা যায় যে মহান্ত প্রতিদিনই গ্রামের এক মুদিখানার দোকান থেকে এলোকেশীর জন্য মিষ্টি এবং বিভিন্ন রকম খাবার পাঠাতেন। এই বিষয়টি সবার নজরে আসতো। ধীরে ধীরে প্রচুর পরিমাণে কানাঘুষো শুরু হলো এবং একটা সময় এটি গোটা গ্রামে এক লজ্জাজনক কেচ্চায় পরিণত হলো। এলোকেশী তখন সমাজের চোখ রাঙানির শিকার। তাকে ইচ্ছার বিরুদ্ধে গিয়েও এই সম্পর্ক দিনের পর দিন চালিয়ে যেতে হয়েছিল। 1873 সালের 27শে মে নবীনচন্দ্র কলকাতায় কাজ সেরে তার গ্রামের বাড়িতে ফিরলেন। কিন্তু গ্রামের পরিবেশটা কেমন যেন পাল্টে গেছে। সবাই তাকে দেখে হাসছে এবং টিপ্পনি কাটছে, এমনকি বন্ধু বান্ধবদের চোখেও কৌতুক। নবীনচন্দ্র প্রথম দিকে কিছুই বুঝতে পারছিলেন না, কিন্তু এই সমস্ত কৌতুক এবং টিপ্পনি তার বুকে কাঁটার মতো বিঁধছিল। বাড়িতে এসে তিনি যখন এলোকেশীর সাথে কথা বললেন, তখন তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা উন্মোচিত হলো। এলোকেশী নিজেই তার স্বামীর কাছে তার এবং মহান্তের সম্পর্কের কথা স্বীকার করে নিলেন এবং কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলেন। নবীনচন্দ্রের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার ভালোবাসার স্ত্রী, তার সম্মান, সবকিছু যেন এক মুহূর্তে চুরমার হয়ে গেল। তীব্র অপমানে এবং যন্ত্রণায় তিনি জর্জরিত হয়ে পড়েন। কিন্তু তারপরেও ভালোবাসার টানে তিনি এলোকেশীকে ক্ষমা করে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং এলোকেশীকে নিয়ে সেই গ্রাম ছেড়ে চিরদিনের মতো চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু মহান্তর ক্ষমতা ছিল অসীম। তিনি নবীন এবং এলোকেশীর পালিয়ে যাওয়ার খবর জানতে পারেন। তিনি গুন্ডা লাগিয়ে তাদের পথ আটকে দেন। তাদের পালানো অসম্ভব হয়ে যায়। তিনি বুঝতে পারছিলেন যে তার এবং এলোকেশীর এই গ্রাম থেকে পালিয়ে যাওয়ার কোনো পথ নেই। মহান্ত তাদের জীবনকে এক নরকে পরিণত করেছে। রাগে, ক্ষোভে এবং অপমানে নবীনচন্দ্র এক চরম সিদ্ধান্ত নিলেন। তিনি একটি আঁশ বঁটি নিয়ে এলোকেশীর গলা কেটে দিলেন। এক লহমায় শেষ হয়ে গেল এক নারীর জীবন এবং চিরতরে কলঙ্কিত হয়ে গেল এক পুরুষের ভাগ্য। নবীনচন্দ্র নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করেন এবং সমস্ত কিছু স্বীকার করে নেন।
এই ঘটনা গোটা বাংলায় এক তীব্র আলোড়ন সৃষ্টি করে। এটি শুধুমাত্র একটি খুন ছিল না, এটি ছিল সমাজের চোখে আঙুল তুলে দেখানোর মতো এক কেলেঙ্কারি। হুগলির সেশনস কোর্টে এই মামলার বিচার শুরু হয়। মামলার বিচার দেখার জন্য দলে দলে লোক জমা হতে থাকে। এমনকি আদালত প্রাঙ্গণে এই মামলার শুনানি দেখার জন্য টিকিট বিক্রি হয়েছিল, যা সেই সময়কার এক নজিরবিহীন ঘটনা। মামলার তদন্তে বেরিয়ে আসে যে মোহান্ত তার ক্ষমতা এবং আর্থিক প্রতিপত্তির জোরে দিনের পর দিন এলোকেশীর উপর জোর জবরদস্তি নির্যাতন চালাতো। নবীনচন্দ্রের উপর সাধারণ মানুষের সহানুভূতি ছিল প্রবল। তারা মনে করত যে নবীনচন্দ্র একজন অসহায় স্বামী, যিনি তার স্ত্রীর সম্মান এবং নিজের সম্মান রক্ষা করার জন্য এই কাজ করেছেন। হুগলি সেশনস কোর্টের জুরিরা নবীনচন্দ্রকে পাগল বলে ঘোষণা করেন এবং জজ সাহেবের কাছে তাকে মুক্তি দেওয়ার আর্জি জানান। কিন্তু জজ সাহেব এই মতের সাথে একমত হতে পারেননি। তিনি মনে করেন যে নবীনচন্দ্র যে অবস্থায় বা যে মানসিক স্থিতিতে খুনটি করেছিলেন, সেখানে তাকে বাধ্য করা হলেও তিনি পাগল নন। শেষমেশ এই মামলাটি শুনানির জন্য কলকাতা হাইকোর্টে পাঠানো হয়। কলকাতা হাইকোর্ট উভয়কেই দোষী সাব্যস্ত করেন এবং নবীনচন্দ্রকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু সাধারণ মানুষের প্রবল দাবি এবং চাপের মুখে পড়ে সহানুভূতিশীল হয়ে কলকাতা হাইকোর্ট পরে নবীনচন্দ্রকে ক্ষমা করে দেন। অপরদিকে মোহান্তর 3 বছরের সশ্রম কারাদণ্ড এবং 2000 টাকা জরিমানা হয়। এই রায় সমাজের বিভিন্ন স্তরে বিতর্কের সৃষ্টি করে। অনেকেই মনে করতেন যে মোহান্তর আরও কঠিন শাস্তি হওয়া উচিত ছিল। এলোকেশী হত্যা মামলা শুধুমাত্র আদালতের বিচার ব্যবস্থার এক গল্প হয়ে থাকেনি, এটি সমাজে এক গভীর প্রভাব ফেলেছিল। এই ঘটনার উপর ভিত্তি করে বিভিন্ন নাটক, পাঁচালী ইত্যাদি রচিত হয়। এইসব শিল্পকর্মে ধর্মগুরুদের ভণ্ডামি, কুসংস্কার ইত্যাদিকে তীব্রভাবে সমালোচনা করা হয়। এই ঘটনা নিয়ে অসংখ্য কালীঘাট পটচিত্র আঁকা হয়, যেখানে নবীনচন্দ্রকে বীরের মতো দেখানো হতো, যিনি স্ত্রীর সম্মান রক্ষার্থে এই কাজ করেছিলেন। অপরদিকে মোহান্তকে কারাগারের ঘানি টানাতে দেখা হতো, যা ছিল তার কর্মফলের এক প্রতিরূপ। এই চিত্রকর্মগুলো সাধারণ মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। 1873 সালের এলোকেশী হত্যা মামলা আজও আমাদের মনে করিয়ে দেয় যে ক্ষমতা, ভালোবাসা এবং ধর্মের ভুল মেলবন্ধন হলে তার পরিণতি ঠিক কতটা ভয়ানক হতে পারে। নবীনচন্দ্র, এলোকেশী এবং মহান্ত এই তিনটি চরিত্রই আজও সমাজের কাছে এক জটিল চিত্র। এই ঘটনাটি প্রমাণ করে যে একজন সাধারণ মানুষের অপমান ঠিক কতটা ভয়ঙ্করের জায়গায় যেতে পারে এবং এও প্রমাণ করে যে ধর্মীয় প্রভাব খাটিয়ে কিভাবে খুব সহজেই দুটি মানুষের জীবন নষ্ট করে দেওয়া যায়। এলোকেশী হত্যা মামলার পর প্রায় কেটে গেছে ১.৫ শতাব্দীরও বেশি, কিন্তু তার গল্প আজও আমাদের প্রশ্ন করে যে আমরা আজও সেই ধর্মীয় কুসংস্কার, গোঁড়ামি থেকে বেরিয়ে আসতে পেরেছি কিনা। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। পরবর্তী সপ্তাহে আমরা আবার চলে আসব এমনই একটি গল্প নিয়ে আপনাদের কাছে। ধন্যবাদ।